সরস্বতী মোহাভাগে বিদ্যে কমল লোচণে। হে দেবী সরস্বতী, তুমি ভারতবর্ষের দেবী, ভারতবর্ষকে উদ্ধার করো, ভারতবর্ষকে দুর্নীতির হাত থেকে, উৎকোচ আদান প্রদানের হাত থেকে মুক্ত করো, ভারতবর্ষকে অন্ধকারের কূপ থেকে মুক্ত করো, ভারতবর্ষকে জ্ঞানের আলোকে বিভূষিত করো, ভারতবাসীকে সুচারু ভাষা দাও, ভারতবাসীকে সুন্দর আচরণ দাও, ভারতবাসীর মধ্যে বিভেদ দূর করে দাও, ভারতবাসীর মধ্যে জাতিভেদ প্রথা, নানান ধরনের সাম্প্রদায়িক ব্যাপার থেকে ভারতবাসীকে মুক্ত করো, ভারতবাসীকে এক সুন্দর ভারতবর্ষ উপহার দাও, ভারতবাসীকে সম্প্রীতি দাও, ভারতবাসীকে প্রেম দাও, ভারতবাসীকে জ্ঞানের আলোয় আলোকিত করো, ভারতবাসীর চিন্তা ভাবনাকে উন্নত করো, মানুষের সমগ্র মানবতাকে উন্নত করো। তুমি সমস্ত মানুষ যেন মানুষরূপেই প্রতিষ্ঠিত হতে পারে। নমস্কার।